আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। বৃটেনের রচডেলে প্রতারিত এক গৃহবধুর করুন কাহিনী। বৃটেনের নটিংহাম থেকে মিসেস সগির আখতার বৃটেনের এক প্রতারিত গৃহবধুর করুন কাহিনী জানিয়েছেন। নিজের রূপ যৌবন প্রদর্শনের কারণে এ নারী প্রতারণার শিকার হয়েছে। মুসলিম এ নারী রসডেলে একটি পাকিস্তানি ফ্যাক্টরিতে কাজ করত। এ নারী খুব সেজে কাজে যেত। ফ্যাক্টরির মালিক তাকে ভালো লেগে যায় এবং তার সাথে অবৈধ যৌন সম্পর্ক স্থাপন করে। শয়তান উভয়ের চরিত্র নষ্ট করে দেয়, উভয়ের ধ্বংসের পথে অগ্রসর হতে থাকে। একদিন ফ্যাক্টরির মালিক বলল, তুমি তোমার স্বামীকে তালাক দিয়ে আসো, আমি তোমাকে বিয়ে করব। সেই নারী স্বামীকে অকারণে তালাক দিল এবং স্বামী সন্তানদের ছেড়ে এলো। কিন্তু স্বামীকে তালাক দিয়ে আসার পর কিছুদিন অতিবাহিত হওয়ার পর ওই ফ্যাক্টরির মালিক তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানালো। নিজের কৃত্যকর্মের শাস্তি পেতে শুরু করলো সেই হতভাগ্য অতিলোভী নারী। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকলের সকল মা বোনদেরকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের বেশি বেশি তার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।